হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. So আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি সারাদিন যা যা করি। তো এখন আমি ফজরের সময় নামাজ পড়ে নিব। ফজরের আজান দিছে, আপনারা দেখলেনই। আর এই ভিডিওটা অনেক আগে শ্যুট করা, আমি এখন ছাড়তাছি। আমার নামাজ শেষ করার পরে আমি দেখলাম যে বৃষ্টি পড়তাছে। তখন আর কি অমন কোনো বৃষ্টি পড়ে নাই, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। আমি ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন আমি সাড়ে ছয়টা বাজে উঠলাম মাদ্রাসায় যাওয়ার জন্য। তো মাদ্রাসায় যাওয়ার জন্য আমি আমার মাদ্রাসার ড্রেসটা বের করে নিলাম। আমি এখন আমার মাদ্রাসার ব্যাগ গুছিয়ে নেব, তার জন্য আমি এদিকে হ্যান্ড সোপ, আমার মাদ্রাসার হিজাব আর একটা এক্সট্রা হিজাব নিয়ে নিলাম। আর এদিকে আমি ওয়াটার বোতল নিয়ে নিলাম। আমি যেদিন বাসার থেকে টিফিন নেই ওদিন টিফিন বক্সটা নেই, এছাড়া এমনি এক্সট্রা কিছু নেই না। আর ওদিন আমি বাহির থেকে টিফিন নিয়েছিলাম, এর জন্য আর নেওয়া হয় না। আর এদিকে দুইটা বই নিয়ে নিলাম। আমার ব্যাগ গুছানো ডান। আমি এখন বাসায় যাচ্ছি, এখন সাড়ে পাঁচটা বাজে বিকেল। তো বাসায় যাওয়ার সময় আমি এদিক থেকে ফুচকা নিয়ে নিলাম। ফুচকা নিয়ে তারপরে এখন আমি বাসায় যাচ্ছি। আমি এখন গোসল করতে যাব, বাসায় আসার পরে এখন গোসল করব। তো এর জন্য আমি আমার ড্রেসটা বের করে নিলাম। তো গোসল করার পরেই আমি নামাজ পড়ে নিলাম, মাগরিবের নামাজ। তখন আজান দিয়ে দিয়েছিল। তো মাগরিবের নামাজের পর আমি এখন চা খেয়ে নিব। আমি আর আমার বড় বোন চা খেয়েছিলাম। তো এখন আমি ড্রয়িং করব, তার জন্য এদিকে আমি গান ছেড়ে নিলাম আর ড্রয়িং করব এখন। আর এই তো আমি আমার ড্রয়িং করে নিলাম। আপনারা সবাই বলবেন যে এই ড্রয়িংটা আমার কেমন হয়েছে। আমার কাছে কিন্তু এই ড্রয়িংটা অনেক বেশি ভালো লাগছে। আর দেখেন গাইস, ড্রয়িং করতে গিয়া কী অবস্থা হয়েছে টেবিলের, এদিকে কালার, তারপর প্লেট, আর এগুলো এখন আমারই আবার গোছানো লাগবে। তারপরে আমি আবার এই ড্রয়িংটা করলাম। তো আপনারা সবাই বলবেন যে এই দুইটার ভিতর সবথেকে সুন্দর কোনটা লাগছে আপনাদের কাছে। আমি এখন আমার ভিডিও এডিট করে নিব। এই ভিডিওটা যেদিন আপলোড দেই ওই দিন আমি এইটা শ্যুট করতেছিলাম। তো আমি ভিডিও এডিট করার পরে এখন খাবার খাবো। তো ওদিন যেহেতু বৃষ্টি পড়তেছিল এর জন্য খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।